হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি মোটামুটি ভালো আছি। এখনও ভয়েস ঠিক হয় নাই, I hope খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। সো এবার ঢাকা থেকে আসার সময় হচ্ছে স্নিগ্ধা দিয়ে আসি, স্নিগ্ধা কোচে। বাট আমি ভুলে গেছিলাম যে আমার শরীরে জ্বর ছিল, ঠান্ডা ছিল, কারণ ঢাকা হচ্ছে প্রচুর গরম। সকালবেলা আসছি কিন্তু আমি সিদ্ধ হয়ে গেছি, এত গরম। আর হচ্ছে আমার জ্বরের শরীরে গোসল করা হয় নাই লাস্ট দু একদিন, যে কারণে হচ্ছে আমি পুরো ঘামতেছিলাম। যখন ট্রেনে এসে বসলাম তখন তো এসি অন করা হয় নাই, ফ্যান অন করা হয় নাই, আমি একদম ঘেমে সিদ্ধ হয়ে গেলাম। তারপর হচ্ছে অপেক্ষা করতে লাগলাম কখন ফ্যান অন করবে, কখন এসি অন করবে। আর আমি একদম পুরো ঘেমে সিদ্ধ হয়ে গেছি, প্রচুর গরম লাগতেছিল। তারপর হচ্ছে একে একে সবাই আসতে লাগলো, এক একজন এসে তাদের সিটগুলা খুঁজে নিচ্ছে। এই তো আমরা আসছি, এসে হচ্ছে বসলাম, বসেই থাকলাম। দেন হচ্ছে এই ট্রেন ছিল 10টা 30-এ। সো আমি হচ্ছে 10টা 30-এ ট্রেনে আসি। তারপর হচ্ছে 10টা 30 যখন বাজে তখন হচ্ছে এসি অন হয়ে যায়, ফ্যান হয়ে যায়, তখন একটু শান্তি লাগতেছিল। আমরা যারা হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা অনলাইনে হচ্ছে যারা টিকিট কিনতে পারে না, তারা হচ্ছে ব্লকে কেনে, যে কারণে টিকিটের প্রাইস অনেক বেশি থাকে, ডাবল থাকে। তো আমি সবসময় ট্রাই করি অনলাইনে কেনার, যদিও অনেক সময় প্ল্যান থাকে না যে হুট করে চলে আসি, বাট একটু আরামে আসলে ভালোই লাগে, তাই না? তবে এই জার্নিটা খুবই স্মুথ ছিল, খুবই কমফোর্টেবল ছিল এবং খুবই রিল্যাক্সড। আমি খুবই এনজয় করেছি, আমার কাছে খুব ভালো লাগছে। যদিও আমার ঠান্ডা স্টিল এখনও আমার ঠান্ডা আছে, আর ঠান্ডার মধ্যে এসিতে থাকা 3-4 ঘন্টা আসলে এটা ডিফিকাল্ট, বাট আমি পেরেছি, আমার ভালো লেগেছে। আর এনভায়রনমেন্টটা ভালো হলেই মনে শান্তি আসে, মনে শান্তি লাগে। সো আমার কাছে খুবই ভালো লাগছে পুরো সময়টা। প্যান্ডেমিকের সময় এই ট্রেনটা চালু হয়েছিল মেবি, না এটা না, সেটা হচ্ছে বিকালের 3টা 4টার দিকে যায়, একদম নিউ একটা ট্রেন। সেই ট্রেনে আমরা ছিলাম প্রথম যাত্রী। সো এনজয়, যেখানেই যায় না কেন পরিবেশটা হচ্ছে একটু চিমচাম পরিপাটি, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমার বেশ ভালো লাগে। সেটা যেখানেই যায় না কেন, সেটা হতে পারে শহর কিংবা গ্রাম কিংবা প্রত্যন্ত অঞ্চল বা কুঁড়েঘর, আমার কাছে পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়টা ভেরি ইম্পর্টেন্ট। সো জার্নিটা ইনশাল্লাহ অনেক ভালো হবে, ভালো হয়েছিল। আমি যদিও পরে রেকর্ড করতেছি, এত সাউন্ডের প্রবলেম হচ্ছে আশেপাশে। ঠিক আছে, বাই।